নিজেকে ভুলিয়ে সীমানা পেরিয়ে তোমাকে চেয়েছি যে আজ, তোমার হাতেই সাজাবো আমার স্বপ্নের ঘর।
নিজেকে ধ্বংস করতে চান? তবে আপনি যাকে ভালোবাসবেন মন প্রাণ উজাড় করেই ভালোবাসুন। বিশ্বাস রাখুন তার প্রতিটি পদক্ষেপে, পাশে থেকে শুধু তার ভুলগুলোকে ধরিয়ে দিন। তার প্রতিটি মুহূর্ত আপনি উপলব্ধি করতে চেষ্টা করুন, তাকে বুঝতে চেষ্টা করুন নিজের মতো করে। কারণ তাকে ভালোবাসতে গিয়ে আপনি অনেক কিছুই পিছনে ফেলে এসেছেন। তার ভালোবাসা পাওয়ার জন্য অনেকের ভালোবাসাকে দূরে সরিয়ে রেখেছেন। এত ভালোবাসার মানুষটাকে আপনি দিয়েছেন একটা মুক্ত আকাশ, একটা মুক্ত পৃথিবী, যে আকাশের লক্ষ কোটি তারা এক একটা স্যাক্রিফাইস। যে পৃথিবী সাজিয়েছেন হাজারো সুখ দিয়ে, হাজারো ভাবনা দিয়ে এঁকেছেন রংধনুর সাত রং। এত কিছুর পরও যদি দেখেন আপনি তার কাছে প্রয়োজন মাত্র, প্রিয়জন না, তবে আরও কিছুটা সময় দিন প্রিয়জন হয়ে ওঠার জন্য। আরও কিছু ক্ষতি হোক না, তবুও যদি আকাশের তারাগুলো জ্বলজ্বল করে জ্বলে, রংধনুর সাত রং যদি একটুখানি খেলা করে। নিজেকে কিছুটা দূরে সরিয়ে নিন। যদি সে আপনার অনুপস্থিতি টের পেয়ে আপনার কাছে ছুটে আসে, তাহলে ভালোবাসা পরিপূর্ণ। আর যদি না আসে, তাহলে বুঝে নিন এতগুলো দিন আপনি শুধু তার প্রয়োজন ছিলেন, প্রিয়জন না। শেষ দূরত্বে আসার আগে হয়তো কিছু কথা সরাসরি বলবেন, হয়তোবা চোখের জলে লিখে দিয়ে আসবেন, এতদিন আমি তোমার প্রয়োজন ছিলাম, প্রিয়জন না, কিন্তু তুমি ছিলে আমার প্রিয়জন। আজ পর্যন্ত যতটুকু ক্ষত হয়েছে তা কখনোই মুছে যাবে না, তবে চেষ্টা করব মুছে ফেলার জন্য। জীবনে চলার পথে যদি কখনো মনে হয় আমি তোমার শেষ আশ্রয় হতে পারি, সেদিন যদি নিজের কাছে আশ্রয়টুকু নাও দিতে পারি, তবে সব কিছু দিয়ে চেষ্টা করব। কারণ আমি যে তোমাকে বেহায়ার মতো ভালোবেসেছি। সেদিন কি হবে জানো? তুমি অনেক কাঁদবে, কার করে কাঁদবে, কিন্তু সেই কান্না কেউ শুনবে না, কেউ দেখবে না। খুব ইচ্ছেও করবে কারো বুকে মাথা রেখে কান্না করতে, কিন্তু খুঁজবে না। কারণ কি জানো? কারো বুকেই যে ভরসা নেই। এভাবেই হয়ে যায় জীবনটা কারো কারো কাছে সাদা কালো। তখন আর রঙিন কোনো কিছুই ভালো লাগে না, ভালো লাগে না সাজতে, সাজাতে।